আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? তোমরা অবগত আছো যে HSC ব্যাচের জন্য আমাদের একটি ICT course চলমান। আজকে আমরা আলোচনা করব ২ এর পরিপূরকে যোগ নির্ণয়। দেখো, আমাদের একটি অঙ্ক আছে ২ এর পরিপূরক। আমরা জানি ২ এর পরিপূরক অর্থ বাইনারি। ২ এর পরিপূরক বলতে বোঝায় বাইনারি। আমার দুটি সংখ্যা দেওয়া আছে, এইটা এবং এইটা। এইটা আছে একটা দশমিক সংখ্যা, এইটাও আছে ও এইটাও আছে একটা দশমিক সংখ্যা। যোগ নির্ণয় করো। দেখো, আমার এইটা আছে, আমার যদি কোনো সংখ্যার সাথে কোনো চিহ্ন অথবা প্রতীক না দেওয়া থাকে তাহলে এটা যোগ বোঝায়। আমার এটা যোগ, আর এটা কিন্তু আছে বিয়োগ। দেখো, এটা এই সংখ্যার সাথে একটা বিয়োগ দিয়ে দেওয়া আছে, আর এটার সাথে এইটার সাথে কোনো সংখ্যা কিছু নাই, তার জন্য এটা যোগ বোঝায়। আর এটার সাথে কিন্তু বিয়োগ আছে, এটা বিয়োগ। আমার এটা আছে যোগ সংখ্যা, এটা আছে বিয়োগ সংখ্যা, এইটার আমার করতে বলছে যোগ। দেখো আমরা কিভাবে যোগ নির্ণয় করবো। ২ এর পরিপূরক, আমরা জানি ২ এর পরিপূরক করতে হলে অবশ্যই বাইনারি সংখ্যাকে যোগ করতে হবে। দেখো, আমরা প্রথমে দুটো সংখ্যা বাইনারি বাইর করে নেব, এবং এইটা আছে মাইনাস। আমরা কোনো সংখ্যা বাইনারি বাইর করলে ওইটা জোড় সংখ্যা হয়, ওইটা জোড় সংখ্যা বাইনারি হয়, ওইটা কোনোদিনও বিজোড় সংখ্যা বাইনারি হয় না। তাহলে আমরা প্রথমে দেখো 121-এর বাইনারিটা বাইর করে নিই, 121। আমি 121-এ যদি 2 দিয়ে ভাগ দেই তাহলে আমার 60.5 হয়। যদি 60.5 হয়, পয়েন্টের পরে কোনো সংখ্যা পয়েন্টের পরে যদি 5 থাকে তাহলে 1 যোগ করতে হবে। তাহলে মূল সংখ্যাটা লিখি 60, 60 টান দিয়ে লিখবো 1, আবার দাও 2 দিয়া, 2 দিয়ে যদি ভাগ দেই তাহলে 30, 30 দুগুণ 60, 30 দুগুণ 60 মিলে গেছে, মিলে থাকবে 0। আবার দাও 2 দিয়ে ভাগ যাই হলো 15 বার, 15 দুগুণ 30 থাকবে 0। আবার দাও 2 দিয়া 7 দুগুণ 14, 7.5 হয়। 7.5 যদি হয় তাহলে হইবে আমার 7, এই জায়গায় সামনে থাকবে 1। আবার দাও 2 দিয়া 3 দুগুণ 6, 3.5 হয়। পয়েন্টের পরে যদি 5 থাকে সামনে থাকবে 1, এই 1। আবার দাও 2 দিয়া 2, 2 যদি 3 যদি আমি 2 দিয়ে ভাগ দিই 1.5 হয়, তাহলে 1, 5-এর পরিবর্তে হবে 1, এই 1। আবার দাও 2 দিয়া যা এই 2 একের ভিতরে যায় না, না যাওয়ার কারণে এটা 0, সামনে থাকবে এই 1, এই 1। দেখো আমি এটা ভাগ করলাম 2 121-এ ভাগ করলাম, যা হলো 60, 60.5 হয়। তাই পয়েন্টের পরিবর্তে আমার থাকবে হলো, পয়েন্টের পরিবর্তে আমি 1 দিয়ে দেবো। তো এটা ভাগ দিলাম 60 দিয়ে, যা হলো পয়েন্ট 60-এর পয়েন্টের 5-এর পরে পরিবর্তে 1। আবার যদি এই 2 দিয়ে ভাগ দিই আমি 60, এই দুই 60 যদি আমি ভাগ দিই 2 দিয়া, তাহলে 30 পয়েন্ট কিছু থাকে না, 30 আসে, 30, এই লিখলাম 30। যদি মিলে যায়, ভাগটা যদি মিলে যায় তাহলে থাকবে শূন্য, এই শূন্য। এই 2 দিয়ে ভাগ দিলাম 30-এ, 30-এ ভাগ দিলে 15 দুগুণ 30, মিলে যায়, মিলে গেলে হবে শূন্য। 30-এ ভাগ দিলাম 2 দিয়ে, তাহলে 15 ভাগ, 15 দুগুণ 30, মিলে গেছে শূন্য। এই 2 দিয়ে 15 ভাগ দিলাম, তাহলে 7 বার, 7.5 হয়, 0.5-এর পরিবর্তে আমি লিখবো 1, এই 1, 7.5-এর পরিবর্তে 1 দিয়ে দিলাম এই সামনে। এই 7-এ ভাগ দিলাম আমি 2 দিয়ে, তাহলে 3, 3.5 হয়, 0.5-এর পরিবর্তে 1 হইবে, এই জায়গায় লিখলাম 1, এই জায়গায় লিখলাম 3, আর 0.5-এর পরিবর্তে সামনে 1 লিখে দিলাম। আবার দিলাম এই 2, 2 দিয়ে 3 ভাগ দিলে 2 1 2, 1 পয়েন্ট, এই 2 3 দিয়ে ভাগ দেবো 2 দিয়ে, যাবে 1.5, 0.5-এর এই 1 রাখলাম, 0.5-এর পরিবর্তে হবে এই 1। আমি 2 দিয়ে এটা ভাগ দিলাম, যাবে শূন্য, এই একটা সামনে এসে পড়লো। আবার আমি এখন বাইর করবো হলো 59। দেখো 59কে আমি কি বলছি, কোনোদিনও পয়েন্ট মাইনাস সংখ্যা বাইরে হয় না, প্রথমে প্লাস হয়। দেখো আছে আমার মাইনাস 59, কিন্তু আমরা কোনোদিনও পরিপূরক সরাসরি মাইনাস বাইর করতে পারি না। মাইনাস বাইর করার নিয়ম আছে, দেখো আগে এটা আমরা প্লাস বাইর করবো। এটা যদি ভাগ দেই তাহলে 29.5 হয়, 0.5-এর পরিবর্তে আমার থাকবে সামনে 1। আবার এখানে 2 দিয়ে ভাগ দাও, যা হলো 14 দুগুণ 28, 14 দুগুণ 28, 14.5 হয়, 0.5-এর পরিবর্তে সামনে আমার 1। আবার এখানে 2 দিয়ে ভাগ দেই, 7, 7 দুগুণ 14 মিলে যায়, মিলে গেলে থাকবে এই জায়গায় আমি লিখবো 7 আর সামনে লিখবো 0। আবার এখানে 2 দিয়ে ভাগ দেই, 2 দিয়ে যদি ভাগ দেই 7, 3.5, 3.5, আমি 3টা হলো মূল সংখ্যা, এই 3 লিখবো মূল সংখ্যা, আর 0.5-এর পরিবর্তে সামনে আমি দেবো 1, এই 1। আবার এখানে ভাগ দেবো 2 দিয়ে, 2 দিয়ে যদি ভাগ দেই তাহলে 1.5, আমার 1 হলো মূল সংখ্যা, এই হলো মূল সংখ্যা, এই 1 লিখে দেবো, 0.5-এর পরিবর্তে আমি সামনে লিখবো 1। আবার এটা যদি আমি 2 দিয়ে ভাগ দিই, 2 দিয়ে ভাগ দিই তাহলে আমার এই জায়গা থাকে 0, কারণ 2 একের ভিতর যায় না, তার জন্য এই জায়গায় 0, এই একটা সামনে নিয়ে যাবো, এই সামনে নিয়ে যাবো। এই হলো আমার বাইনারি বাইর করার নিয়ম। এখন দেখো আমার বলছে যোগ, এইটার আমি বাইনারি বাইর করলাম, এইটারও বাইনারি বাইর করলাম, কিন্তু আমার এটা কিন্তু মাইনাস সংখ্যা আছে, আমার এটা কি সংখ্যা আছে? মাইনাস সংখ্যা আছে। যদি মাইনাস থাকে আমি কিন্তু পাইছি প্লাস, আমি মাইনাস বাইর করে নেব। দেখো এই জায়গায় যদি আমি মাইনাস বাইর করি, আমি বাইর করলাম, পাইলাম হলো এই মাইনাস, এটা এই সংখ্যাটা আছে, এইটা আছে, আমার বাইর করছে কিন্তু এটা যোগ। এখন মাইনাস বাইর করতে হলে এটা নিচ থেকে সাজাইতে হবে। আছে কত? 1 2 3 4 5 6টা, আমার 128-এর ছোট আছে, তাহলে অবশ্যই 8 বিট নিতে হইবে। তো এটা যদি আমি 8 বিট নিই তাহলে আমার দেখো এটা সাজাই আছে কত, এই 1 1 1, আমার আছে 6টা, 6টা থাকার কারণে পিছনে দুইটা আমি শূন্য দিয়ে দেবো, তাহলে আমার 8 বিট হয়ে যাবে। তাহলে আমার 8 বিট হয়ে গেছে। এখন আমি মাইনাস বাইর করতে হলে আমার কিন্তু এটা মাইনাস বাইর হয় নাই, এটা প্লাস হয়েছে, এটা মাইনাস না, এটা কিন্তু আমার প্লাস বাইর হয়েছে। আমি মাইনাস করবো কিভাবে? দেখো যে সংখ্যা থাকবে 1 পরিপূরক করতে হবে, 1 পরিপূরক করতে হবে, মাইনাস করতে হইলে 1 পরিপূরক করতে হয়। তুমি যে কোনো সংখ্যাকে মাইনাস করতে হইলে ওই সংখ্যার বাইনারিকে 1 পরিপূরক করতে হয়। 1 পরিপূরক কি? এইটা যে সংখ্যা আছে তার বিপরীত সংখ্যা লেখা তার সাথে 1 যোগ করতে হবে, তারাই বলে 1 পরিপূরক। আমি আবারও বলি, 1 পরিপূরক অর্থ এইটার যে বাইনারি আছে এই বাইনারির বিপরীত সংখ্যাগুলো লেখা 1 যোগ করতে হবে। তো এটা যদি আমি বিপরীত সংখ্যা লিখি, এই জায়গা আছে 1 লিখবো আমি 0 আছে, 1 লিখবো 0 আছে, 0 লিখবো 1 আছে, 1 লিখবো 0 আছে, 1 0 1 আছে, 0 আছে, 0 1 লিখবো 0 আছে, 1 লিখবো। বিপরীত কিন্তু আমি লিখছি, 1 আছে 0 লিখছি, 1 আছে 0 লিখছি, 0 আছে 1 লিখলাম, 1 আছে 0 লিখছি, 1 আছে 0 লিখছি, 1 আছে 0 লিখছি, 0 আছে 1 লিখবো, 0 আছে 1 লিখবো। এখন এইটার সাথে আমি 1 যোগ করে দেবো, এই হলো 1 যোগ করে দিলাম, এইটাকে বলে 1 পরিপূরক, 1 পরিপূরক। এখন আমার এই সংখ্যাটার কোনো ভ্যালু নাই, আমার এই দুইটা যোগ করতে হবে। এইটা আমার এই উপরের সংখ্যাটা, এইটার কোনো ভ্যালু নাই, এটা বাদ। এখন এইটা যদি আমি যোগ করি, এই দেখো এই যে 0, এটা কিন্তু আমার কোনো এই অঙ্কের কোনো ভ্যালু নাই, এটা বাদ। এখন আমার সংখ্যা হবে যোগ হবে এইটা, এই আছে 0 আর 1, 1 0 1, 1 0 1, হাতে আমার কিছু থাকে না, এই যে 0 হাতে কিছু নাই, এই 0 নামাই দিলাম, হাতে কিছুই নেই, যেটা আছে ওই নামাই দাও। এই 1 এর 1 নামাও, উপরেটা কিন্তু আসবে না, এই 0 0 নামাও, এই 0 0 নামাও, 0 0, 1 এর 1, 1 এর 1। এইটা হলো আমার আসছে মাইনাস 59, এই হলো মাইনাস সংখ্যা এসেছে। এখন আমি এইটা বড় ছিল, এইটার সাথে এই সংখ্যাটা যোগ করে দেবো, তাহলে আমার এই 2 এর পরিপূরক হয়ে যাবে। তাহলে এটা আমার সাজাই, এটা সাজাইলে আছে কত আমার 121, 121 আছে কত, 4টে 1 আছে, 1 1 1 1, একটা দুইটা, একটা দুইটা তিনটা চারটে, চারটে 1 আছে, দুইটা 0 আছে, এই দুইটা 0 দাও, 0 0, একটা 1 আছে, একটা 1 আছে কয়টা, 1 2 3 4 5 6 7, 7 বিট আছে। আমার আছে কত বিট? 7 বিট। আমার করতে হবে কত বিট? 8 বিট। এই পিছনে একটা 0 দিয়ে দাও। আর এইটা লেখো মাইনাস 59 সমান সমান, এটা কিন্তু 8 বিটই আছে, আমার আছে 1 1, তারপর আছে তিনটে 0 0 0 0, 1 0 1। এখন এটার আমি যোগ করে দেব, এটার আমি যোগ করে দিলে এই সংখ্যা হয়ে যাবে। আমি প্রথমে এই সংখ্যাটার বাইনারি বের করছি, তারপরে এই সংখ্যাটার বাইনারি, এই সংখ্যাটা এটা হচ্ছে বিজোড় সংখ্যা, জোড় সংখ্যা বাইনারি বের করলাম। বাইনারি বের করে আমি এই বাইনারিটাকে আমি বিজোড় করে নিলাম। বিজোড় করতে হলে 1 পরিপূরক লাগবে, এই 1 পরিপূরক করলাম। এখন এইটা আছে আমার বড় সংখ্যা, এই সংখ্যাটা উপরে দিলাম, আর এইটা আছে নিচের ছোট সংখ্যা, এই সংখ্যাটা নিচে দিয়ে দিলাম। এখন আমি স্বাভাবিকভাবে যোগ করব। এই দেখো, এই 1 আর এই 1, 1 1 কত? 0, 1 1 0, হাতে থাকে 1, এই 0 এস 0 0 0 0, হাতের 1 নেমে যাবে, 0 0 0, হাতের 1 নেমে যাবে, আমার হাতে কিছু থাকে না। S 1 S 0 1 0 1 1 0 1, হাতে কিছু থাকে না। S 1 S 0 1 0 1, S 1 S 0 1 0 1, S 1 S 0 1 0 1, S 1 S 1 1 1 0 1 1 0, হাতে থাকে 1। এই 1টা এই জায়গায় বসাও মনে মনে, তো S1 আর S1 অথবা S1 আর আমার হাতে আছে 1, দুই 1-এ 0, হাতে থাকে 1। এই জায়গায় আর কোনো সংখ্যা থাকে না, হাতের 1 এই জায়গায় নামাই দাও, এই নামাই দাও। কিন্তু আমার দেখো এই জায়গায় কিন্তু 9 বিট হচ্ছে, 1 2 3 4 5 6 7 8 9, 9 যেহেতু হচ্ছে, এইটারে আমার যেহেতু ক্যারি ছিল, ক্যারি অর্থ হাতে থাকা, এই 1টা কিন্তু আমার হাতে ছিল, এই 1টারে আমি ব্র্যাকেটে আটকে দিলাম। এখন এইটার এটা যোগ করো, মানে এইটা আছে প্লাস আর এটা আছে মাইনাস। আমি কি বলছিলাম, দশমিক সংখ্যা স্বাভাবিকভাবে যোগ বিয়োগ হয়, এইটা থেকে এটা বিয়োগ করে দাও, তাহলে আমার এই জায়গায় নামাই, এটা থেকে এটা বিয়োগ করো, তাহলে আমার থাকে হলো 62, এই 62 দশমিক আটকাও, এই হলো সমান সমান, এই হলো আমার পরিপূরক। পরিপূরক এটা আসলে জোড় সংখ্যা, এটা আসলে বিজোড় সংখ্যা। তা আমি জোড় সংখ্যা এইটার বাইনারি বের করে নিলাম, এগুলো বাইনারি বের করে নিলাম, এই 121-এ ভাগ দিলাম, 121-এ যদি আমি ভাগ দেই 2 দিয়ে তাহলে 60.5 হয়। 0.5-এর পরিবর্তে আমি কি বলছি, সামনে আমি 60 রাখবো, 60-এর মূল সংখ্যা, মূল সংখ্যা রাখলাম এই সামনে 5-এর পরিবর্তে 1 দিয়ে দিলাম, 60-এ ভাগ দিলাম হলো 30, 30 মিলে গেছে, তার জন্য সামনে একটা 0। আবার এই 30-এ ভাগ দিলাম 2 দিয়ে গেছে 15 বার, 15 দুগুণ 30 মিলে গেছে, তার জন্য 0। আবার এটা ভাগ দিলাম 7.5 হয়, 7 হলো মূল সংখ্যা, মূল সংখ্যা লিখলাম 7, 0.5-এর পরিবর্তে সামনে 1 দিয়ে দিতে হইবে। আবার এই 7-এ ভাগ দিলাম 3 দিয়া, 3 এই 7-এ ভাগ দিলাম 2 দিয়া, 2 দিয়ে যদি ভাগ দেয় তাহলে 3.5, 3 লিখলাম, 3 আছে মূল সংখ্যা, মূল সংখ্যা লিখলাম 3, আর এই 0.5-এর পরিবর্তে সামনে দিয়ে দিলাম 1, এইটার ভাগ দিলাম 1.5 হয়, 1 হলো মূল সংখ্যা, মূল সংখ্যা লিখলাম 0.5-এর পরিবর্তে সামনে 1 দিয়ে দিলাম। এইটার আমি ভাগ দেবো 2 দিয়া, 2 একের ভিতর, এই 2 একের ভিতর যায় না, তার জন্য এই জায়গায় আসবে 0, এই একটা সামনে চলে যাবে। ঠিক এইটার একই রকম ভাগ করছি। এইটা আছে আমার জোড় সংখ্যা, এইটা আসলে বিজোড় সংখ্যা, কিন্তু আমি জোড় সংখ্যা বের করছি, আমার বিজোড় সংখ্যা বাইর করে নিতে হবে। বিজোড় সংখ্যা বাইর করতে হলে যে কোনো সংখ্যাকে পরিপূরক 1 পরিপূরক করতে হয়।
যে সংখ্যা আছে আমার এই সংখ্যাটা আছে এটা লিখলাম, সাজাই লিখলাম, এই পর্যন্ত এইখান থেকে লিখলাম, এই যে 1 1 1 0 1 1, এই যে 1 1 1 0 1, আমার এটা ছিল 6 বিট, আমার লাগবে 8 বিট, তার জন্য পিছনে আমি দুইটা শূন্য দিয়ে দিলাম। এই সংখ্যা যেগুলো আছে এটার বিপরীত সংখ্যা করতে হবে। বিপরীত বলতে 1 থাকলে হবে 0, 0 থাকলে হবে 1, এটা আছে 1 হচ্ছে 0, 1 আছে 0 হচ্ছে, এটা আছে 0 হচ্ছে 1, এটা আছে 1 0 0 হচ্ছে, এটা আছে 1 হচ্ছে 0, এটা আছে 1 0 হচ্ছে, এটা আছে 0 হচ্ছে 1, এটা আছে 0, এটা হচ্ছে 1, এটার সাথে 1 যোগ করে দিলাম। এই 1 আর 0 1 0 1, হাতে থাকে না কিছু, 0 0 নেমে গেছে, পরেগুলো সবগুলো নামিয়ে দিলাম। এখন এটা আছে আমার বড় সংখ্যা, এটা সাজাই দিলাম, এটা আছে আমার ছোট সংখ্যা, এটা নিচে সাজাই দিলাম। এখন এটা যোগ করে দিলাম, 0 0 0 হাতে থাকে 1, 0 0 0 হাতের 1 0 0 0 হাতের 1 নেমে গেছে, হাতে আমার কিছু থাকে না, 1 এর 1 0 1 হাতে কিছু থাকে না, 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 1 1 0 হাতে থাকে 1, এই 1 এই জায়গায় বসাও, 1 1 0 হাতে থাকে 1, এই জায়গায় কোনো সংখ্যা থাকে না, হাতের 1 নামাই দিলাম। এটা 8 বিটের বেশি হয়েছে, এখানে আমরা ব্র্যাকেট দিয়ে আটকাই দিলাম, মানে ঘর করে এখানে আটকাই দিলাম। এই হলো আমার এটা এটা যোগ আর বিয়োগ, প্লাস মাইনাস মাইনাস, সাইন হচ্ছে বড় সংখ্যা, বড় সংখ্যা সাইন হচ্ছে প্লাস, এটা থেকে এটা চলে গেছে, থাকে 162। এই হলো আমার 2 এর পরিপূরক। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো।